তো এখানে দেখো আমি মাশরুম নিয়ে এসেছি। তো আজকে ভাবলাম কি সবজি করব, তো এটা নতুনত্ব দেখতে পেলাম মাশরুমটা, মানে নতুনত্ব বলতে আগেও দেখেছি কিন্তু আনিনি কোনোদিন। তো বোনকেও দেখেছিলাম সেদিন আনতে, তো ও এনেছিল, আমিও ভাবলাম তাহলে আজকে নিয়ে যাই। তো বেশ অনেকগুলোই আছে, দাম ওই নিয়েছে 50 টাকা। তো এখানে অর্ধেকগুলো কাটা হয়েছে, এই যে অর্ধেকগুলো কেটেছি আর অর্ধেকগুলো রেখে দেবো। এখন এত সবজির দাম বেড়ে গেছে না যে কি বলা যায়। তো সবজি তো প্রত্যেকদিন এমনিতে আনছি, কিন্তু মনে হলো যে আজকে একটু মাশরুমটা নিয়ে আসি। আর দামটাও হিসাবে দেখলাম অনেকটাই কম পড়ছে, মানে সবজির তুলনায় অ্যাটলিস্ট কম পড়ছে। আর খেতেও বেশ ভালো লাগবে, প্রত্যেক দিন তো একঘেয়েমি একই একই খাবার ভালোও লাগে না। তো আজকের শেফ হচ্ছে মিস্টার সিট,
প্রত্যেক দিনই তো।
মিস্টার সিট আজকে হচ্ছে শেফ আমাদের, নাকি?
প্রত্যেক দিনই তো
হ্যাঁ, প্রত্যেক দিন তো অবশ্যই, এখন একটু একটু করে প্রত্যেক দিন রান্না শেখাচ্ছি
রান্না শিক্ষা।
মিস্টার সিটকে, একটু রান্না শেখাচ্ছি। তো এখন কি কাটছে আলু, আর কি রান্না করবে?
মাকে রান্না
শুধু কি মাশরুমেই হবে নাকি?
আমি আর কিছু রান্না করতে পারবো না,
হ্যাঁ, আর তো কিছু তো একটা রান্না হতে পারে।
আমি আর পারবো না,
আমার তো ভাত বসানো হয়ে গেছে, মানে ভাত হয়েই গেছে একদম। আর এখানে মাশরুমটা আছে, মাশরুম হবে। আর দেখা যাক আর একটা কি সবজি হয়, কিছু তো একটা করতেই হবে।
আর কিছু করতে পারবো না। ভালো লাগে।
এখন বাজছে 7:05। টিউশন থেকে এলাম এই মাত্র। আর বাবাইকেও ওইদিকে আবার টিউশনে দিয়ে আসলাম, কারণ আমার বলেছিলাম যে আমার দ্বারা আগে টিউশনটা হয়ে যাক, তারপর তোকে টিউশনটা দিয়ে আসবো। কারণ ও আগে নিজে নিজেই সাইকেলে যেত, কিন্তু এখন এই কিছুদিন দুর্বল হয়ে গেছে, তো সেই কারণে ওকে সাইকেল চালাতে দিচ্ছি না। তো ভাবলাম তাহলে ওকে দিয়েই আসি। আর এই মুহূর্তে তোমরা তো সবাই দেখছো, মানে নানা রকম যে খবরগুলো বেরোচ্ছে যে খুব বাচ্চা মানে কি বলবো কিডন্যাপের ব্যাপারটা খুব মানে উঠেছে, তো সেই কারণে এটা বেশ একটা আতঙ্ক হয়ে উঠেছে। তো ওই কারণেই বললাম যে না বাবা, তোকে আর কোথাও একা একা যাবার দরকার নেই, টিউশন হোক চাই স্কুল হোক যেখানেই হোক সব জায়গাতেই আমি দিয়ে আসবো। এখন এত বাচ্চা পাচার হচ্ছে, কিডন্যাপ হচ্ছে না, তো সবাইকেই এই জিনিসটা মানে খেয়াল রাখা উচিত, মাথায় রাখা উচিত। আর এখন সব শিশুদেরকে না খুব সাবধানে রাখা উচিত। তো সবাই এই জিনিসটা নিয়ে খুব সতর্ক থাকো, আতঙ্ক করো না, আতঙ্কে থাকার কিছু নেই, কিন্তু সতর্ক হয়ে থাকো।
আজকে একটুখানি পনির নিয়ে এলাম এই যে রাত্রেবেলায় করার জন্য। আর টিউশন যাওয়ার আগে এখানে কতগুলো কাবলি ছোলা ছিল সেগুলো ভিজিয়ে দিয়ে গেছি। তো আজকের এইটাই রাত্রেবেলায় ভাবছি করব, কি আর করব, ছেলে তো অন্য কিছু খায় না, সেই জন্য ওই পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে তরকারি করব। আর এখন না ভীষণ খিদে পেয়ে গেছে, সেই জন্য ভাবলাম তাহলে চলো একটু টোস্ট করে নিই, মানে পাউরুটির টোস্ট। তো এখানে দেখো দোকান থেকে নিয়ে এলাম পাউরুটিটা, আর এখানে একটা ডিম আছে আর এইদিকে আর একটা ডিম আছে। তো ভাবছি দুজনের জন্যই করব, বাবাই তো নেই, বাবাইকে খাইয়ে পাঠিয়েছি, ও মনে হয় আজকে কি খেয়ে গেছে, তারাও এখানে ঢাকা দেওয়া আছে। ও আজকে ক্রিম পাউরুটি খেয়ে গেছে, এই যে অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা ঢাকা দিয়ে গেছে। তো তার মধ্যে ফল খায়, ফল তিনটে ফল খেয়েছে, কলা, আঙ্গুর ফল আর আপেল। আজকে ওকে তিনটে ফল দিয়েছি আর এই পাউরুটিটা দিয়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর খিদে পেলে না আমি কোনো কিছু কাজ করতে পারি না, মনে হয় আগে খাবারটা খেয়ে নিই তারপর কোনো কিছু কাজ করবো। তো চলো আগে ডিম টোস্টটা বানিয়ে নিই। তো এই যে আমার টোস্ট করা দেখো হয়ে গেছে, আমি দুটো ওর দুটো, দুটো দুটো করে করলাম। বাবাই তো নেই, তাহলে বাবাইকেও দিতাম। তো যাই হোক চলো এরপর ওকে দোকানে দিয়ে আসি। না এখানে দিলাম, রাখলাম।
রাখুন।
এখন বাজছে রাত 11টা। তো এই মাত্র দোকান বন্ধ হলো, আর এরপর আমরা ছাদে এলাম। এই যে দেখতেই পাচ্ছ ছাদে এসেছি। আর ছাদে এসে এরপর বাবাই এখানে শুয়ে আছে, আর এই যে আমরা এবার খাবার খাবো এখানে ছাদের মধ্যে। এইরকমই আমাদের বিছানা, মানে বিছানা করা হয়। আর এখানে ফ্যান লাগিয়ে দিয়েছি, আর ওইদিকে মশারি রাখা আছে, তো মশারি এখানে খাঁচাবো, আর এখানে আমরা ছাদের মধ্যে ঘুমাবো। তো বাবাইয়ের তো খাওয়া হয়ে গেছে, বাবাইকে শুইয়ে দিয়েছি, এখনও ঘুমায়নি। সবাই মিলে আগে আমাদের এই সবারই খাওয়া হয়ে যাক, তারপর খেয়ে পরে এখানে সবাই মিলে ঘুমোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রেখে খাওয়া দাওয়াটাও সেরে নিই। আর আজকের মতো সবাইকে গুড নাইট জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরও একটি ব্লগের সাথে। ততক্ষণে আজকের মতো চললাম, সবাইকে টাটা।